কেমন হয় যদি 2026 সালে এসেও বাঙালি সংস্কৃতির মতো মাটির প্লেটে খাবার খেতে পারেন, সাথে যদি থাকে ভুনা খিচুড়ি, বিফ কালাভুনা, আরো অনেক কিছু। আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম কিন্তু আবারও একটা নতুন vlog নিয়ে। আজকে চলে গিয়েছিলাম বাবুর্চি বাড়িতে। বাবুর্চি বাড়ির লোকেশন কোথায়, খাবারের দাম কেমন, স্বাদ কেমন, অন্যান্য সকল কিছু নিয়ে থাকছে কিন্তু আজকের vlog। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাওনি এবং পেজটাকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত করে দাও। বাবুর্চি বাড়িকে সাজিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশের তৈরি বিভিন্ন হস্তশিল্প দ্বারা, যা কিনা শহরাঞ্চলে প্রায় বিলুপ্তির পথে, কিন্তু গ্রাম বাংলাতে আজও এগুলোর দেখা মেলে। আচ্ছা, বাবুর্চি বাড়ির লোকেশনটা হলো ঝিনাইদহ সদর, ধোপাঘাটার নতুন ব্রিজ সংলগ্ন। যদিও আমি কোনো food ব্লগার না, বাট আমার কাছে পার্সোনালি যেটা ভালো লাগে আমি সবার সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। কথায় আছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। সেই দিক থেকে বাবুর্চি বাড়ির স্পেসটা ছোট হলেও বেশ গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন। ফাস্টফুড আইটেম ছাড়াও এখানে পেয়ে যাবেন বেশ কিছু ট্রেডিশনাল খাবার। আমি তাদের কিচেনে গিয়েছিলাম দেখার জন্য, গিয়ে দেখি সেখানে তারা বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খাবারটা রেডি করে। তবে মজার বিষয় হচ্ছে ট্রেডিশনাল সকল খাবারই তারা মাটির পাত্রে সার্ভ করে, আর আপনাকে খেতেও হবে কিন্তু মাটির থালাতে। তাহলে ভেবে দেখুন তো কেমন হয় যদি 2026 সালে এসেও বাঙালি সংস্কৃতির মতো মাটির প্লেটে খাবার খেতে পারেন, সাথে যদি থাকে ভুনা খিচুড়ি, বিফ কালাভুনা, আরো অনেক কিছু। দামের কথা যদি বলি তাহলে মাত্র 40 টাকায় পেয়ে যাবেন তাদের ভুনা খিচুড়ি। শুধুমাত্র হাঁসের মাংসের দাম 220 টাকা, বাদ বাকি সকল মাংসের দাম 200 টাকার নিচে। আমি নিয়েছিলাম বাবুর্চি বাড়ির স্পেশাল আইটেমটা। স্পেশাল আইটেমের ভিতর ছিল ভুনা খিচুড়ি, বিফ কালাভুনা, আচার, একটা ভর্তা, সালাদ আর ঘি। এমনিতে কালাভুনার রেগুলার প্রাইস 150 টাকা। এবার টেস্টের কথা যদি বলি তাহলে এখানকার খাবার বেশ ভালো খেতে। তবে আপনাদের উদ্দেশ্য করে বলছি, সবাই একটু ক্ষুধা পেটে আসার চেষ্টা করবেন, কেননা ভরা পেটে আসলে দুনিয়ার সব থেকে ভালো খাবারটাও আপনার কাছে ভালো লাগবে না। বাবুর্চি বাড়ি মূলত সপ্তাহে 7 দিনই ওপেন থাকে। দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত মোটামুটি সকল ধরনের খাবারই আপনার অ্যাভেলেবেল পাবেন। খাবার দাবার শেষ করে পরবর্তীতে আমি অর্ডার দিয়েছিলাম বারবিকিউ চিকেন শর্মা, যার মূল্য ছিল মাত্র 150 টাকা। এখন টেস্ট করে দেখার পালা খেতে কেমন। টেস্টের কথা যদি বলি তাহলে এটা খুবই মজা খেতে। সত্যি কথা বলতে যেটা ভালো সেটাকে ভালোই বলতে হয়। এত ভালোর ভিতরে যদি খারাপ কিছু জানতে চান তাহলে আমি বলবো তাদের কালাভুনার বিফটা একটু নরম হলে ভালো হতো। যেটা আছে ওটাও পারফেক্ট, বাট পার্সোনালি আমার যেটা মনে হয় আমি সেটা বলেছি, বাদ বাকি সবকিছু একদম পারফেক্ট। তাই কম দামে ভালো মানের খাবার খাইতে হলে আজই চলে আসুন বাবুর্চি বাড়িতে। আজকের vlog এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।